ঠাকুর হেসে বললেন, থাক, আজ এইটুকুই থাক, কাল আবার পরে হবে। রামকৃষ্ণদেবের টানে তিনি যাব না যাব না করেও আবার দক্ষিণেশ্বরে গেলেন। উত্তর কলকাতা থেকে সুদীর্ঘ পথ পায়ে হেঁটে পৌঁছলেন রামকৃষ্ণের দক্ষিণেশ্বরে। একই সেই স্পর্শ, উত্তাল হয়ে উঠল জগৎ। চোখের সামনে তিনি দেখছেন ঘুরছে বনবন করে পৃথিবীটা। তিনি বুঝতে পারছেন না কি হচ্ছে। যখন তার চৈতন্য এলো, দেখলেন তিনি রামকৃষ্ণ তার বুকে হাত বুলোচ্ছেন। অদ্ভুত এই পুরুষটির প্রতি তিনি আকৃষ্ট হলেন। ভাবলেন, এই মানুষটা কি কি, এ কি কোনো জাদুকর? কি দিয়ে আমাকে এইভাবে কি করলো? আমি তো খুব স্বাধীন চেতা একজন মানুষ। উনি কোনো কারুর মতে, কারুর পথে, কারুর উপদেশে চলতেন না। নিজের যেটা মনে করতেন, নিজের পথ নিজেই তিনি তৈরি করতেন। রামকৃষ্ণদেব তার গুরুদেব ছিলেন ঠিকই, কিন্তু ধর্মের কথা তিনি বলেননি। ঈশ্বর বিশ্বাস করো, ধর্মপথে চলো, এই এই ঘটনাগুলোর সঙ্গে তুমি নিজেকে যুক্ত করো, এ কথা কিন্তু বলেননি। কারণ তিনি জানতেন নরেন্দ্রনাথ দত্ত কিন্তু ধর্মকাজে আসছেন না, যেটা আমরা পৌত্তলিক পুজো, ধর্ম, ঠাকুর, দেবতা ভাবি, সেই দিকের মানুষ উনি নন। তাই বলেছিলেন, নরেন লোক শিক্ষা দিতে এসেছে রে। সত্যিই তাই। রামকৃষ্ণদেবের কিন্তু সব কথা স্বামী বিবেকানন্দ মোটেই মেনে নিতেন না, তিনি শুধু যাচাই করতেন। রামকৃষ্ণদেবও বলতেন, সোনাকে কিন্তু যাচাই করে নিতে হয়, নাহলে যে ঠকতে হবে। এই ধর্মগুরুকে গুরুর হিসেবে, অর্থাৎ ভগবানের সঙ্গে যিনি ঘটক যাকে বলে, ভগবানের সঙ্গে যোগসূত্র করিয়ে দেবেন, ভগবানের ঈশ্বরের কাছে পৌঁছে দেবেন, একথা তিনি ভাবতেন না। একেবারে সরাসরি রামকৃষ্ণদেবকে ভাবতেন ভগবান। এই রামকৃষ্ণদেবের জন্যেই হিন্দু ধর্মের প্রতি তিনি আকৃষ্ট হন। বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা সমস্ত কিছু তিনি পাঠ করেছেন। একটা অসীম শক্তির অধিকারী তিনি ছিলেন। যে কোনো অধ্যায় থেকে, যে কোনো জায়গা থেকে তার পড়া বইয়ে যদি তাকে যে কোনো একটা প্রশ্ন জিজ্ঞেস করা হতো, তিনি কমা ফুল স্টপ সমেত তার উত্তর দিয়ে দিতে পারতেন। এত ভয়ঙ্কর ধী শক্তিবান একটা মানুষ হিন্দু ধর্মের প্রচারক হিসেবে শুধুমাত্র নিজেকে এই বাংলায় তথা ভারতবর্ষে আটকে রাখেননি, তিনি চলে গেলেন সুদূর আমেরিকা, লন্ডন। এখনকার মতো কিন্তু এত সহজে সেই জায়গাগুলো যাওয়া যেত না, হাতে কিন্তু এখনকার মতো মোবাইল ছিল না। এত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও তিনি প্রচণ্ড কৃচ্ছ সাধন করে সেই সমস্ত দেশ গিয়ে নিজের ধর্মের কথা শুনিয়েছেন। না, ধর্ম মানে তিনি পুতুল পুজো করতে বলেননি, ধর্ম মানে তিনি মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন। দরিদ্র মানুষ, অসহায় মানুষ, নিপীড়িত, নিগৃহীত, শোষিত মানুষের জন্য তিনি ছুটে গেছেন ভারত থেকে সুদূর ইংল্যান্ডে, আমেরিকায়। কেন? তিনি চেয়েছিলেন আমার ভারতের ভাই বোন যেন মাটিতে শুয়ে না থাকে, দুবেলা দুটো অন্ন যেন পায়, তাদের যেন পড়াশুনোর ক্ষমতা আসে, তারা যেন পড়াশুনো করতে পারে। কেন না তখনকার দিনের পৌরোহিত্য এমন একটা জায়গায় নিয়ে গেছিল, পুরোহিতরা যা বলতেন তাই কিন্তু সমস্ত মানুষ অক্ষরে অক্ষরে পালন করত। সেখানে কুসংস্কার, নানান রকমের আচার আচরণ, সেইগুলোকে মানুষ নির্দ্বিধায় গ্রহণ করেছিলেন, কারণ তাদের তো কোনো কিছু উপায় ছিল না, তারা তো পড়াশুনো শিখে উঠতে পারেনি, তাদের সেই আচার বিচার কুসংস্কারে আবদ্ধ থাকতে হতো।